আসসালামু আলাইকুম। aci motors আমাদের নোয়াখালীবাসীর জন্য ফ্রি গাড়ি সার্ভিসের একটি আয়োজন করেছে। ধন্যবাদ জানাই aci মোটরসকে আমাদের নোয়াখালীবাসীর পাশে দাঁড়ানোর জন্য। এই সর্বপ্রথম আমি আর কখনো দেখি নাই বন্যার পরবর্তী সময় এরকম একটা সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য। আমরা যারা গ্রাহক আছি আমাদের জন্য ফ্রি সার্ভিস aci motors করেছে এবং প্রত্যেকটি পার্টসের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে এবং মোবিলের উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে। ধন্যবাদ জানাই aci মোটরসের জন্য আমাদের পাশে দাঁড়ানোর জন্য।
পানি শুকিয়ে গেলে গাড়িটা একটা সার্ভিস করাবো। টেনশনে ছিলাম সার্ভিসটা কত করাবো, কত লাগে না কত লাগে কি জানি, কত খরচ আসে। আমরা দেখি যে এখন aci কোম্পানি আমাদেরকে ফ্রি সার্ভিসটা দিয়ে আমাদের অনেক উপকার করেছে, যেটা মানে বলি বোঝাবার মতো নয়। আর এটাতে আমাদের অনেক উপকার হয়েছে, কারণ নইলে এইতে এই সার্ভিসে আমাদের অনেক টাকা খরচা হইতো।
গাড়ি নিয়ে টেনশনে ছিলাম বন্যাতে কীভাবে কি করব, গাড়ি অনেক জায়গাতে গাড়ি ডুবে গেছে। তা aci মোটরসে একটা ফ্রি সার্ভিস ক্যাম্পেইন অনুষ্ঠান করছে, আমরা ওখানে আমি আমার গাড়িটা নিয়ে আসছি, আসার পরে আমার গাড়িটা ফুল ফ্রি সার্ভিস করে দিছে।